ভারতীয় ডাকটিকিটে স্থান পাওয়া লালজী মন্দির ধ্বংসের মুখে। পূর্ব বর্ধমানের অম্বিকা কালনার ঐতিহ্য রাজবাড়ি ও একশো আট শিব মন্দির। কালনার লালজী মন্দির পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনা শহরে অবস্থিত একটি টেরাকোটা শৈলীর মন্দির, যা সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। পুরো মন্দিরটি টেরাকোটার কাজে আবৃত। মন্দিরগুলি দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে। মন্দিরগুলির তত্ত্বাবধানে রয়েছে আর্কোলজি সার্ভে অফ ইন্ডিয়া। ডাকটিকিটে স্থান পাওয়া লালজী মন্দির আজ ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে প্রতিদিন। মন্দির চত্বরে নিকাশি ব্যবস্থা বেহাল অবস্থার জেরে জলমগ্ন লালজী মন্দিরে হাঁটু সমান জল পেরিয়ে মন্দিরে প্রবেশ করছেন পর্যটকরা। পঁচিশটি রত্নচূড়া বিশিষ্ট এই মন্দির টেরাকোটা শিল্পের অন্যতম নিদর্শন। ভারতবর্ষের অন্যতম ঐতিহ্যবাহী মন্দির হিসেবে এই মন্দির জায়গা পেয়েছে ভারতীয় ডাকটিকিটে। লালজী মন্দিরে একটু বৃষ্টি হলেই হাঁটু সমান জল জমে থাকে। অনেক পর্যটক আসেন যারা মন্দির দর্শন করতে পারেন না। মন্দির চত্বরে জল জমে থাকার জন্য মন্দিরে প্রবেশ করতে পারেন না তারা। মন্দিরে দীর্ঘদিন জল দাঁড়িয়ে থাকার জন্য পুরো মন্দিরের দেওয়াল ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে। মন্দিরের টেরাকোটার কাজগুলো দিয়ে টেরাকোটার কাজে অংশ কিছু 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 খসে পড়ে যাচ্ছে। মন্দিরের দেওয়ালগুলো সবুজ শ্যাওলাতে ভরে গেছে। লালজী মন্দিরে এইভাবে যদি দীর্ঘদিন ধরে জল জমে থাকে তাহলে মন্দিরটি একদিন ধ্বংস হয়ে যাবে। এই প্রসঙ্গে কালনা পৌরসভার পৌরপিতা আনন্দ দত্ত বলেন, আর্কোলজি সার্ভে অফ ইন্ডিয়া এখনো পর্যন্ত লাল মন্দিরে জল জমা সমস্যা সমাধান নিয়ে আলোচনার জন্য কোনো ডেট দেননি। সেই জন্য পৌরসভা তাদের সঙ্গে কোনোভাবে আলোচনায় বসতে পারছে না। কালনা পৌরসভার সবসময় কালনার ঐতিহ্যগুলিকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। পুরতত্ত্ব বিভাগকে কালনার মন্দিরগুলি বাঁচানোর স্বার্থে সবসময় সাহায্য করতে রাজি কালনা পৌরসভা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আচ্ছা, আপনারা কোথা থেকে এসছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
আচ্ছা, কোথায় এসছেন আজকে?
আমরা এখন রয়েছি কাটোয়া, কালনার আর কি। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা স্পেস।
হুম।
আর এই মন্দিরটাও ভীষণ সুন্দর। এটা মেবি লালজি মন্দির হবে, বাট এটার একটাই প্রবলেম হচ্ছে যে বৃষ্টি হলে পরে প্রচণ্ড জল জমে, দেখতেই পাচ্ছেন যে জলের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করতে হচ্ছে আর কি। তো আমরা চাই যে পরবর্তীকালে যেন যারাই আসবে আমাদের মতো তারা যেন এই জলটা না পায়, তাহলে পরে মন্দিরেরও একটা শোভার একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে আমরা চাই যে এখানে যেন জলটা না জমে। আমরা জানি যে এই মন্দিরটা খুব ফেমাস, আর এই মন্দিরটা মানে ডাক টিকিটের স্থান পেয়েছে। তো এত সুন্দর একটা মন্দিরে এইভাবে জল জমাটা উচিত নয়। তা মানে এতে মন্দিরটাও যেরকম দর্শ মানে যারা আসছে দেখতে তাদেরও তো যেরকম একটা প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, স্পেশালি আমাদেরও তো হচ্ছে, তো আমাদের মতো এরকম অনেকেরই সমস্যা হচ্ছে। তো আমরা চাই না যে এই সমস্যাটা হোক। আর একটা হচ্ছে যে মানে আমি তো আজকে জাস্ট এলাম, একদমই প্রথমবার আমার এখানে আসা।
অনেকে ওকে ফিরে যাচ্ছে এসে দেখতে এসে। হুম।
আমি এর আগে দেখেছি ইউটিউবে, আমার ভীষণ ভালো লেগেছে বলে আমি এত দূর থেকে আর কলকাতা থেকে এসেছি। বাট সবই খুব ভালো, বাট এটা একটাই প্রবলেম যে এখানে মন্দিরটার মধ্যে জল, মানে এর আগেও আমি অনেক মন্দির ঘুরেছি, সেখানেও সেম প্রবলেম, জলের প্রবলেম। তো এই মন্দিরটা তার মধ্যে একটু স্পেশাল যেহেতু, সেক্ষেত্রে এখানেও প্রচণ্ড জল, তো আমি চাই না একদম এখানে জল জমুক, বা যেহেতু এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা মন্দির, খুব গুরুত্বপূর্ণ একটা মন্দির, তো সেক্ষেত্রে যাতে পরবর্তীকালে যেন আমাদের মতো আরও দর্শনার্থীরা আসলে পরে যেন এই মন্দিরে কোনো প্রবলেম না হয়, আমি সেটাই চাইব।
আপনার নাম? নাম?
প্রিয়াঙ্কা রায়।
জলটা জমছে, এই প্রশ্নটা বারবার উঠছে। তার কারণ হচ্ছে কি, আমাদের দু হাজার তেরো সালে একটি প্রজেক্ট আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সঙ্গে প্রজেক্ট নেওয়া হয়। তার সম্পূর্ণ আর্থিক দিকটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ায় দেখেছিলেন এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আপনার আনুমানিক প্রায় ছাব্বিশ সাতাশ লক্ষ টাকা দিয়েছিলেন। এখন তৎকালীন সময় যে প্রজেক্টটা হয়েছিল সেটা আপনার ডিপিআর, তার প্রজেক্টের সমস্ত কিছু ইঞ্জিনিয়ারিং পার্টটা সম্পূর্ণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া করেছিলেন। তাদের কাজটা কালনা পৌরসভা করেছিল। তারা যেভাবে টেকনিক্যালি আমাদের সাপোর্ট দিয়েছিল, আমরা সেই টেকনিক্যালি সাপোর্ট নিয়ে কালনা পৌরসভা সেইভাবে কাজটা কমপ্লিট করেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, আমাদের ওনারাও হয়তো খেয়াল করেনি এবং আমাদের অজ্ঞানার্থে যে কোনো কারণেই হোক, চার এবং আটের পল্লীর ওখানে একটি বিএসএনএলের কেবল লাইন আছে, যেখানে চার ও আটের পল্লীর দুর্গাপুজো হয়, সিদ্ধান্তকালে তারা ওখানে একটা বড় বিশাল কেবল লাইন আছে। এখন এই ড্রেনটা যখন নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গিয়ে দেখা হলো যে চার আটের পল্লী সিদ্ধান্তকালী তারা ওখানে সেই কেবল লাইনে টোটাল জলটা গিয়ে যে ফ্লোটা যাচ্ছে আটকে যাচ্ছে, সেই ফ্লোটা আবার ব্যাক করছে। এত মানে আপনার জলের তোড় যে আপনার জলটা ব্যাক করে আবার আমাদের লালজি মন্দিরের দিকে ধাওয়া করছে, কারণ লালজি মন্দিরের বেসটা অনেক নিচু হয়ে গেছে। আমাদের রাজবাড়িতে আগে তো এইভাবে মাটি ফেলে উঁচু করা হয়নি, মধ্যে দু হাজার সাত আট সালে রাজবাড়ির ভেতরে মাটি ফেলা ফেলা হয়েছিল, নতুন করে মাটি ফেলা হয়েছিল। সেই মাটি ফেলে রাজবাড়ির বেসটাকে ভেতরের যে গ্রাউন্ড মানে আপনার গ্রাউন্ড লেভেলের যে বেসটা সেটাকে উঁচু করে দেওয়া হয়েছে। উঁচু করাতেই প্রবলেমটা হয়েছে কি, যে ইনলেট ইনলেটটা চতুর্দিক থেকে জল পুকুরে গিয়ে ঢুকছে, আউটলেট তাতে নেওয়ার ক্ষমতা কম, সেটা আউটলেটটা দেবে তার তো পজিশনটা কম। তখন তো সেটা তৎকালীন সময় যারা technical person Archaeological Survey of India দিয়েছিলেন তারা সেটাকে বুঝতে পারেনি যে এর ইনলেট ব্যাপক, আউটলেটটা আউটলেটের যে ব্যাসটা আপনার যে পাইপের ইয়েটা সেটা কম। স্বাভাবিক কারণে ইনলেট প্রচুর জল ঢুকছে, আউটলেট থেকে জলটা কম বেরোচ্ছে, কিন্তু আস্তে আস্তে জলটা নামছে, তাতে দুদিন তিন দিন সময় নিয়ে নিচ্ছে। এই করতে গিয়ে মন্দিরে ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সঙ্গে যা কথা হয়েছিল যে এসডিও সাহেব, আমাদের বর্তমান এসডিও সাহেব উনি বলেছিলেন যে আর্কিওলজির সঙ্গে ফের ফার্দার বসা হবে, বসে ওরা আবার টেকনিক্যাল গ্রাউন্ড দেখে নিয়ে ওরা একটা ফের নতুন করে প্রজেক্ট দেবে। কিন্তু সেটা তো প্রায় মাস চারেক হয়ে গেল, এখনও বসা উনি বসা হবে কবে এখনও ডেটটা এখনও Archaeological Survey of India final দিতে পারেনি। যার জন্য এসডিও সাহেবও আমাদের পৌরসভার সঙ্গে এবং আর্কিওলজিক্যালকে নিয়ে যে একটা ত্রিপাক্ষিক কথাবার্তা হবে সেটাও হচ্ছে না। ওনারা যদি এগিয়ে আসেন আমরা হাত বাড়াতে কোনো অসুবিধা নেই, আমাদের হাত বাড়িয়ে দিতে কোনো অসুবিধা নেই। আমরা চাই যে লালজী মন্দির যেভাবে ওই জলের জন্য ধ্বংস মুখে চলে যাচ্ছে, একটা সত্যি ঐতিহ্যপূর্ণ আমাদের কালনা শহরে একটা মন্দির যদি এইভাবে নষ্ট হয়ে যায় সেটা কালনা শহরের গর্ব, এবং শুধু কালনা শহর না, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর গর্ব যে এই মন্দির যদি ধ্বংস হয়ে যায় এর উত্তর কিন্তু আগামী দিন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে স্থানীয় প্রশাসন হিসেবে আমরা যারা কালনা পৌরসভাতে আছি আমাদেরকেও উত্তর দিতে হবে। পাবলিক কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না, সেই জন্য আমরা চেষ্টা করছি ওদের সঙ্গে সহমতের ভিত্তিতে যাতে করা। এবং আপনাদের আমি দেখিয়ে নিয়ে আসতে পারি এই মুহূর্তে আপনারা যদি আছেন যে কোন কোন দিক থেকে জলটা ওই পুকুরের মধ্যে ঢুকছে, কারণ পুকুরটা তো ব্যক্তি মালিকানা, পুকুরটা কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে নয়, পুকুরটা হচ্ছে আপনার একজন ব্যক্তি মালিকানাধীন, এবং সে পুকুরে মাছ মাছ চাষ করে, সেটা করতেই পারে, আমরা তো তাকে বাধা সৃষ্টি করতে হবে না। পুকুর তো আজকে না, মহারাজা তৎকালীন সময় মহারাজা পুকুর করেছিলেন ওই মন্দিরের জল ফল যাতে ওই পুকুরে গিয়ে পড়ে, কিন্তু এখন অতিরিক্ত জল চলে আসছে। যেহেতু মাঠটা উঁচু করেছে আপনার ভেতরে যে গ্রাউন্ড লেভেল উঁচু করে দিয়েছে, সেই উঁচু করাতেই সেই মাঠের জলটা হু হু করে বেরিয়ে যাচ্ছে। আগে কিন্তু মাঠের জলটা যেত অন্য সাইড দিয়ে, সেই জায়গাটাও আছে, সেটাও আমরা পৌরসভাগতভাবে ওনাদেরকে দেখিয়েছিলাম, দেখুন আগে কিন্তু জলটা এই দিক দিয়ে বেরোতো, এখন তা বেরোচ্ছে না, এখন সমস্ত মাঠের জলটা চলে যাচ্ছে পুকুরে। ওদিকে খেলার মাঠ আছে, খেলার মাঠের জলটা এসে পুকুরে দাঁড়াচ্ছে, ওদিকে বাজারে সিপিএমের পার্টি অফিস থেকে শুরু করে ওই যে জলটা আপনার হাইড্রেনের জলটা সেটাও এসে পুকুরে এসে পড়ছে। এছাড়াও আশেপাশে বাড়ি এবং আর্কিওলজিক্যাল যে অফিসটা করেছে আপনার এই রাজবাড়ি গেটের সামনে যে অফিসটা করেছে, সেই অফিসের জল, রেন্টেড ওয়াটার বা তাদের নিকাশি নালার জল, সমস্ত জলটাই কিন্তু মাঠ হয়ে সোজা পুকুরে গিয়ে ঢুকে পড়ছে। মানে একটা বিশাল এরিয়া নিয়ে সমস্ত জলটা পুকুরে গিয়ে পড়ছে। কারণ বুঝতে পারছেন তো আপনারা যে মানে আউটলেট থেকে ইনলেটে যেভাবে পুকুরের মধ্যে জল ঢুকছে, সেই ইনলেট নেওয়ার ক্যাপাসিটিটা কমে গেছে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ট্রাই করছি, না করার কোনো কারণে আমরা নিজেরাও দাঁড়িয়ে থেকে এবং ওই কী বলে ইয়ে কী বলে সাকশান পাইপ দিয়ে সাকশান পাইপ দিয়ে তুলেছি, দেখা যাচ্ছে কোনো নোংরা নেই, যেটুকু আছে তুলে দেওয়া হচ্ছে, ওয়াশ করা হচ্ছে, কিন্তু তাতেও যদি জলের সেই অবস্থা, একই অবস্থা দাঁড়িয়েছে। এখন নতুন একটা ওয়ে বার করতে হবে।
অন্য দিক দিয়ে যদি বার করা যায়, সেটা ওনারা আসলে, ওনাদের ইঞ্জিনিয়ার আসলে, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার থাকবে, দেখে নিয়ে যদি বার করে দেওয়া যায় তাহলে প্রবলেমটা সলভ হয়ে যাবে।
আমার চেষ্টার কোনো ঘাটতি নেই।
আমাদের চেষ্টার কোনো ঘাটতি নেই, কারণ মন্দির তো কালনা শহরের বাসিন্দা না, গোটা ভারতবর্ষ, গোটা ওয়েস্ট বেঙ্গল, গোটা পৃথিবীর মন্দির। সেই জন্য আমরা যারা আছি আমরা চাই এটা সুষ্ঠুভাবে এটা হোক। নমস্কার।